যে স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা ও ধনী হওয়ার আলামত, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। স্বপ্নে কাউকে মারতে দেখলে কি হয়, মার খেতে দেখলে কি হয়, কোন স্বপ্ন দেখলে খুশির বার্তা আসবে আর কোন স্বপ্ন সতর্ক বার্তা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়। স্বপ্নের ব্যাখ্যা কিন্তু প্রত্যেকটা মানুষের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে কোনো সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন, এবং তার সত্য সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে আমরা এমনই কিছু গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে অথবা কোন স্বপ্ন দেখলে সতর্ক বার্তা, আবার স্বপ্নে কাউকে মারতে দেখলে অথবা কারো থেকে মার খেতে দেখলে কি ব্যাখ্যা, তেমনিভাবে যে স্বপ্নগুলো দেখলে প্রচুর অর্থ সম্পদ আসে, ধনী হওয়ার আলামত, এ সম্পর্কে আলোচনা করব বিস্তারিত। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে কোরআন শিক্ষা সহ ইসলামের বিভিন্ন বিষয়াদি শিখতে আল হাবিব একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছে পৌঁছে দেয় এই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে খুশির বার্তা আসবে আর কোন স্বপ্ন দেখলে সতর্ক বার্তা। দেখুন, খুশির বার্তা ও সতর্ক বার্তার স্বপ্ন সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে আলোচনা করছি। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মেঘ দেখে, মেঘ স্বপ্নে মেঘ স্বপ্ন দেখা, বিশেষভাবে সাদা রঙের মেঘ দেখা, এটি বড়ই খুশির বার্তা। আল্লাহ তাআলা আপনার জন্য কল্যাণ এবং বরকত রেখেছেন এবং আপনাকে জ্ঞানী গুণী হওয়ার তৌফিক দান করবেন। আপনি জ্ঞানী গুণী হতে পারবেন, জীবনে কল্যাণ এবং বরকত আসবে ইনশাআল্লাহ। আপনি যদি অসুস্থ অবস্থায় দেখেন, স্বপ্নে সাদা মেঘ দেখলে এটি সুস্থতার আলামত, শীঘ্রই হয়তো আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মাথার উপরে বা তার সামনে অনেক কালো মেঘ ছিল, অন্ধকার চারিদিকে, হঠাৎ করে মেঘ সরে গিয়েছে, এই মর্মে কোনো স্বপ্ন দেখলে বুঝতে হবে তার বিপদ আপদ দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলা আপনাকে সম্মান মর্যাদা দান করবেন এবং আপনার মনের আশা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেঘ জমিনে চলে এসেছে, মাটিতে চলে এসেছে মেঘ, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনি বুজুর্গি লাভ করবেন, আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন, তাকওয়া অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। বড়ই সৌভাগ্যের বিষয়, খুশির বার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে মেঘ তার মাথার উপরে ছায়া দিচ্ছে, তার মাথার উপরে ছায়া দেওয়ার কারণে তার গায়ে রোদ লাগছে না, যে কোনোভাবে মাথার উপরে মেঘ ছায়া দিতে দেখলে বুঝতে হবে এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত, প্রশংসিত জীবন লাভের আলামত। আল্লাহ তাআলা আপনার জীবনকে প্রশংসিত করে দিবেন, ভালো ভালো কাজ করতে পারবেন, যার কারণে মানুষ আপনাকে প্রশংসা করবে ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি দেখে অথবা মিষ্টি খেতে দেখে, মিষ্টি কিনতে দেখে, এটিও কিন্তু খুশির বার্তা, শীঘ্রই জীবনে ভালো কিছু ঘটবে। বিশেষভাবে স্বপ্নে মিষ্টি দেখা এটি কিন্তু বিবাহের আলামত। অবিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখলে শীঘ্রই বিবাহ হয়ে যাবে। বিবাহিত ব্যক্তি এই স্বপ্ন দেখলে খুশির বার্তা, হালাল জীবন জীবিকা অর্জন করবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে মিষ্টি খেতে দেখা বিশেষভাবে এটি কল্যাণ এবং মুনাফা লাভের আলামত। আপনি ব্যবসায় বা চাকরিতে ব্যাপক লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি মিষ্টি দেখে, জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই মিষ্টি স্বপ্ন দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো ব্যাপক হালাল অর্থ সম্পদ লাভ, আরেকটি হলো তার জ্ঞানীগুণী হওয়ার আলামত, বুদ্ধিমত্তার আলামত, আরেকটি হলো বিবাহের আলামত ইনশাআল্লাহ। আর যে স্বপ্নগুলো সতর্কবার্তা, এমন কিছু স্বপ্ন হলো স্বপ্নে যদি কোনো ব্যক্তি মসুরের ডাল খেতে দেখে অথবা যে কোনো ডাল খেতে দেখা বা ডাল দেখাই কিন্তু সতর্কবার্তা, জীবনে দুঃখ কষ্ট আসতে পারে এবং আপনি কোনো অপছন্দনীয় কাজের সাথে জড়িত হতে পারেন, বড়ই সতর্কবার্তার বিষয়, কোনো বিপদ আপদ আসার সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মাথায় কোনো রোগ হয়েছে অথবা মুখে কোনো রোগ হয়েছে অথবা চোখে কোনো রোগ হয়েছে, চোখ অন্ধ হয়ে গিয়েছে, এই স্বপ্ন বড়ই সতর্কবার্তা। আপনি হয়তো বিপদগ্রস্ত হতে পারেন অথবা বিপদগ্রস্ত, অর্থাৎ আপনি পথভ্রষ্ট হয়ে যেতে পারেন, দিন ইসলাম থেকে সরে যেতে পারেন, বড়ই সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি বিশেষভাবে বোবা হয়ে যেতে দেখে যে আর কথা বলতে পারছে না, এটি তার জন্য বড়ই মারাত্মক সতর্কবার্তা। সে হয়তো বড় কোনো ধ্বংসযজ্ঞের মধ্যে পড়তে পারে, যার কারণে তার জীবন দুনিয়া আখিরাত নষ্ট হতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল স্বপ্নে কাউকে মারতে দেখলে কি হয়, কারো থেকে মার খেতে দেখলে কি হয়। এখন স্বপ্নে কাউকে মারতে দেখা বা মার খেতে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দেখে যে কাউকে সে মেরেছে কিন্তু তাকে একেবারে হত্যা করে ফেলেনি, প্রহার করেছে, মেরেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার উপকৃত হওয়ার আলামত, শীঘ্রই সে উপকৃত হবে, ধনী ব্যক্তির মাধ্যমে, অর্থ সম্পদের মাধ্যমে উপকৃত হতে পারে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মেরে তাকে মেরে ফেলেছে, কোনো ব্যক্তিকে একেবারেই মেরে ফেলেছে, তাহলে বুঝতে হবে এটি আসলে বাস্তবেই সে কারো উপর জুলুম করবে, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাউকে সে মেরেছে কিন্তু সে ব্যথা পায়নি, অথবা কাউকে আঘাত করেছে, প্রহার করেছে, একেবারে হত্যা করেনি আর সে ব্যথাও পায়নি, এই মর্মে স্বপ্ন দেখলে এটি তার দীর্ঘায়ু লাভের আলামত, আল্লাহ তাআলা তার হায়াত দারাজ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে কারো থেকে মার খেতে দেখলে, অন্য কেউ তাকে মেরেছে এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার কল্যাণ এবং মুনাফা লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একদল মানুষ তাকে অন্যায়ভাবে মারছে, তার কোনো দোষ নেই কিন্তু সে মার খাচ্ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটিও তার দীর্ঘায়ু লাভের আলামত এবং সরকারি চাকরি বাকরি পাওয়ার আলামত বা সরকারের কোনো দায়িত্ব পাওয়ার আলামত ইনশাআল্লাহ।
আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে অন্যায়ভাবে কাউকে মারছে, তাহলে বুঝতে হবে সে গুনাহগার হবে, গুনাহের সাথে জড়িত হয়ে যাবে এবং কারো উপর জুলুম করে ফেলতে পারে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে সে কোনো শাস্তি পেতে পারে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাউকে মারার পর তার শরীর থেকে রক্ত পড়ছে, তাহলে বুঝতে হবে রক্ত পরিমাণ সে অর্থ সম্পদ লাভ করতে পারবে। আর যদি দেখে যে রক্ত প্রবাহিত হয়ে গিয়েছে, একেবারে রক্ত প্রবাহিত হয়ে প্রচুর রক্ত পড়ছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি তার দিন ধ্বংসের আলামত, বড়ই সতর্কবার্তা, সে হয়তো দিন ইসলাম নষ্ট হয়ে যেতে পারে, তাকে সতর্ক করা হচ্ছে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে চতুষ্পদ জন্তু, গরু, ছাগল অথবা পোকামাকড় মারতে দেখলে বুঝতে হবে সে দুশ্মনের উপর বিজয় লাভ করবে, শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না, সে শত্রুর উপর বিজয় অর্জন করতে পারবে ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে প্রচুর টাকা ও ধনী হওয়ার আলামত, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো জানতে চাই। দেখুন, প্রচুর টাকা পাওয়ার আলামত বা ধনী হওয়ার আলামত এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি মৌচাক দেখে, মধু পোকার বাসা, মধুর চাক দেখে, তাহলে বুঝতে হবে এটি ব্যাপক ধন সম্পদ লাভের আলামত এবং সেই সম্পদ হালাল হবে। হালাল অর্থ সম্পদ লাভ করে সে ধনী হতে পারবে, সম্পদে প্রাচুর্য আসবে ইনশাআল্লাহ। এবং সেই সম্পদ তার বিনা পরিশ্রমে লাভ হওয়ার আলামত, খুব বেশি কষ্ট করতে হবে না ওই সম্পদের জন্য, পরিশ্রম ছাড়াই তার কাছে সম্পদ আসবে যে কোনোভাবেই ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি মৌচাক থেকে সরাসরি মধু পান করতে দেখে যে মৌচাক থেকে সে মধু খেয়েছে, বুঝতে হবে এটিও তার জন্য ব্যাপক অর্থ সম্পদ লাভ, এমনিভাবে কল্যাণ এবং বরকত লাভ এবং তার ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের শরীরে কোনো দাগ পড়েছে, তার শরীরে একটা দাগ পড়ে, সেই দাগটি অনেক ছড়িয়ে পড়েছে চারিদিকে, এই স্বপ্ন দেখলেও বুঝতে হবে ব্যাপক ধন সম্পদ লাভ বা ধনী হওয়ার আলামত, সম্পদে প্রাচুর্য আসার আলামত ইনশাআল্লাহ। এছাড়া স্বপ্নে যদি কেউ যাকাত আদায় করতে দেখে, মানুষ গরিব দুঃখীকে যাকাতের টাকা দিচ্ছে, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে এটি তার প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত, সম্পদে প্রাচুর্য আসবে, ধনী হবে। এবং সে যদি ঋণগ্রস্ত থাকে ঋণ মুক্তির ব্যবস্থা হবে, সে যদি বিপদগ্রস্ত থাকে বিপদ দূর হয়ে যাবে, এবং সে যদি দুশ্মনের কবলে থাকে দুশ্মন তার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ নিজের শরীর অনেক মোটা দেখে, তার শরীর বাস্তবের চেয়ে অনেক মোটা, এমন স্বপ্ন দেখলেও বুঝতে হবে সে ব্যাপক ধন সম্পদ লাভ করবে, জীবনে স্বাচ্ছন্দ্য আসবে, সুখ স্বাচ্ছন্দ্য আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে এবং সুখী জীবনযাপন করবে, জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার শরীর লোহার অথবা তামার অথবা স্বর্ণের, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে এটি দীর্ঘায়ু লাভের আলামত এবং সচ্ছল জীবনযাপনের আলামত, ব্যাপক অর্থ সম্পদ আসবে এবং প্রশংসিত জীবন লাভের আলামত, মানুষ তার প্রশংসা করবে। তবে স্বপ্নে যদি কেউ দেখে যে তার শরীর কাচের হয়ে গিয়েছে, তাহলে এটি কিন্তু দ্রুত মৃত্যুর আলামত। তো আল্লাহ তাআলা আমাদেরকে ভালো ব্যাখ্যাগুলো দান করেন, খারাপি থেকে হেফাজত করেন।